এই ভিডিওতে আমরা এমন কিছু ইংরেজি ওয়ার্ড সম্পর্কে আলোচনা করব যে ওয়ার্ডের উচ্চারণ একই, কিন্তু এর বাংলা অর্থ আলাদা। চলুন তেমন কিছু ওয়ার্ডের বাংলা অর্থ আমরা এই ভিডিওতে শিখি। ফ্লাই মানে ওড়া, আবার ফ্লাই মানে মাছি। এখানে মাছি মানে ফ্লাই, আবার ওড়া মানেও ফ্লাই। ফেয়ার মানে মেলা, আবার ফেয়ার মানে ন্যায্য। এখানে ন্যায্য মানে ফেয়ার, আবার মেলা মানেও ফেয়ার। হেড মানে মাথা, আবার হেড মানে প্রধান। এখানে প্রধান মানে হেড, আবার মাথা মানেও হেড। কাইন্ড মানে দয়ালু, আবার কাইন্ড মানে প্রকার। এখানে প্রকার মানে কাইন্ড, আবার দয়ালু মানেও কাইন্ড। ডেট মানে তারিখ, আবার ডেট মানে খেজুর। এখানে খেজুর মানে ডেট, আবার তারিখ মানেও ডেট। ব্যাংক মানে তীর, আবার ব্যাংক মানে ব্যাংক। এখানে ব্যাংক মানে ব্যাংক, আবার তীর মানেও ব্যাংক। লাইভ মানে সরাসরি, আবার লাইভ মানে বাস করা। এখানে বাস করা মানে লাইভ, আবার সরাসরি মানেও লাইভ। টাং মানে জিহ্বা, আবার টাং মানে ভাষা। এখানে ভাষা মানে টাং, আবার জিহ্বা মানেও টাং। ক্লোজ মানে বন্ধ করা, আবার ক্লোজ মানে ঘনিষ্ঠ। এখানে ঘনিষ্ঠ মানে ক্লোজ, আবার বন্ধ করা মানেও ক্লোজ। বেয়ার মানে সহ্য করা, আবার বেয়ার মানে ভাল্লুক। এখানে ভাল্লুক মানে বেয়ার, আবার সহ্য করা মানেও বেয়ার। ক্যাপিটাল মানে রাজধানী, আবার ক্যাপিটাল মানে মূলধন। এখানে মূলধন মানে ক্যাপিটাল, আবার রাজধানী মানেও ক্যাপিটাল। প্রিন্সিপাল মানে অধ্যক্ষ, আবার প্রিন্সিপাল মানে প্রধান। এখানে প্রধান মানে প্রিন্সিপাল, আবার অধ্যক্ষ মানেও প্রিন্সিপাল।
লিভ মানে ত্যাগ করা, আবার লিভ মানে ছুটি। এখানে ছুটি মানে লিভ, আবার ত্যাগ করা মানেও লিভ। অ্যাড্রেস মানে সম্বোধন করা, আবার অ্যাড্রেস মানে ঠিকানা। এখানে ঠিকানা মানে অ্যাড্রেস, আবার সম্বোধন করা মানেও অ্যাড্রেস। পোস্ট মানে পদ, আবার পোস্ট মানে পরে। এখানে পরে মানে পোস্ট, আবার পদ মানেও পোস্ট। ইয়ার্ড মানে উঠান, আবার ইয়ার্ড মানে গজ। এখানে গজ মানে ইয়ার্ড, আবার উঠান মানেও ইয়ার্ড। লেটার মানে চিঠি, আবার লেটার মানে বর্ণ। এখানে বর্ণ মানে লেটার, আবার চিঠি মানেও লেটার। ডিপ মানে গভীর, আবার ডিপ মানে গাঢ়। এখানে গাঢ় মানে ডিপ, আবার গভীর মানেও ডিপ। রাইট মানে সঠিক, আবার রাইট মানে ডান দিক। এখানে ডান দিক মানে রাইট, আবার সঠিক মানেও রাইট। ব্রেক মানে বিরতি, আবার ব্রেক মানে ভাঙা। এখানে ভাঙা মানে ব্রেক, আবার বিরতি মানেও ব্রেক। সাবজেক্ট মানে বিষয়, আবার সাবজেক্ট মানে কর্তা। এখানে কর্তা মানে সাবজেক্ট, আবার বিষয় মানেও সাবজেক্ট। উন্ড মানে ক্ষত, আবার উন্ড মানে আঘাত। এখানে আঘাত মানে উন্ড, আবার ক্ষত মানেও উন্ড। প্ল্যান্ট মানে উদ্ভিদ, আবার প্ল্যান্ট মানে কারখানা। এখানে কারখানা মানে প্ল্যান্ট, আবার উদ্ভিদ মানেও প্ল্যান্ট। লাইক মানে পছন্দ, আবার লাইক মানে মতো অথবা অনুসরণ। এখানে মতো বা অনুসরণ মানে লাইক, আবার পছন্দ মানেও লাইক। টেয়ার মানে ছিঁড়ে ফেলা, আবার টেয়ার মানে শত্রু। এখানে শত্রু মানে টেয়ার, আবার ছিঁড়ে ফেলা মানেও টেয়ার।
সাইন মানে স্বাক্ষর, আবার সাইন মানে চিহ্ন অথবা লক্ষণ। এখানে চিহ্ন অথবা লক্ষণ মানে সাইন, আবার স্বাক্ষর মানেও সাইন। প্লেন মানে উড়োজাহাজ, আবার প্লেন মানে সমতল। এখানে সমতল মানে প্লেন, আবার উড়োজাহাজ মানেও প্লেন। ট্রেইন মানে রেলগাড়ি, আবার ট্রেইন মানে প্রশিক্ষণ দেওয়া। এখানে প্রশিক্ষণ দেওয়া মানে ট্রেইন, আবার রেলগাড়ি মানেও ট্রেইন। অ্যাক্ট মানে কাজ করা, আবার অ্যাক্ট মানে আইন। এখানে আইন মানে অ্যাক্ট, আবার কাজ করা মানেও অ্যাক্ট। ওয়েল মানে ভালো, আবার ওয়েল মানে কুয়া। এখানে কুয়া মানে ওয়েল, আবার ভালো মানেও ওয়েল। ফাইন মানে সুন্দর, আবার ফাইন মানে ভালো। এখানে ভালো মানে ফাইন, আবার সুন্দর মানেও ফাইন। অ্যাজ মানে যেহেতু, আবার অ্যাজ মানে হিসেবে। এখানে হিসেবে মানে অ্যাজ, আবার যেহেতু মানেও অ্যাজ। লাইট মানে আলো, আবার লাইট মানে হালকা। এখানে হালকা মানে লাইট, আবার আলো মানেও লাইট। ডার্ক মানে অন্ধকার, আবার ডার্ক মানে কালো। এখানে কালো মানে ডার্ক, আবার অন্ধকার মানেও ডার্ক। ওয়াচ মানে দেখা, আবার ওয়াচ মানে ঘড়ি। এখানে ঘড়ি মানে ওয়াচ, আবার দেখা মানেও ওয়াচ। লাই মানে মিথ্যা বলা, আবার লাই মানে শোয়া। এখানে শোয়া মানে লাই, আবার মিথ্যা বলা মানেও লাই। বুক মানে বুক করা, আবার বুক মানে বই। এখানে বই মানে বুক, আবার বুক করা মানেও বুক।
নোটিশ মানে বিজ্ঞপ্তি, আবার নোটিশ মানে লক্ষ্য করা। এখানে লক্ষ্য করা মানে নোটিশ, আবার বিজ্ঞপ্তি মানেও নোটিশ। পেশিয়েন্ট মানে ধৈর্যশীল, আবার পেশিয়েন্ট মানে রোগী। এখানে রোগী মানে পেশিয়েন্ট, আবার ধৈর্যশীল মানেও পেশিয়েন্ট। ইন্ডাস্ট্রি মানে শিল্প, আবার ইন্ডাস্ট্রি মানে পরিশ্রম। এখানে পরিশ্রম মানে ইন্ডাস্ট্রি, আবার শিল্প মানেও ইন্ডাস্ট্রি। স্ট্রাইক মানে ধর্মঘট, আবার স্ট্রাইক মানে আঘাত করা। এখানে আঘাত করা মানে স্ট্রাইক, আবার ধর্মঘট মানেও স্ট্রাইক। লাস্ট মানে শেষ, আবার লাস্ট মানে টেকসই হওয়া। এখানে টেকসই হওয়া মানে লাস্ট, আবার শেষ হওয়া মানেও লাস্ট। রো মানে সারি, আবার রো মানে ঝগড়া। এখানে ঝগড়া মানে রো, আবার সারি মানেও রো। লিড মানে সীমা, আবার লিড মানে নেতৃত্ব। এখানে নেতৃত্ব মানে লিড, আবার সীমা মানেও লিড। মাইন মানে খনি, আবার মাইন মানে আমার। এখানে আমার মানে মাইন, আবার খনি মানেও মাইন। রেস্ট মানে বিশ্রাম, আবার রেস্ট মানে অবশিষ্ট। এখানে অবশিষ্ট মানে রেস্ট, আবার বিশ্রাম মানেও রেস্ট। বোল মানে বাটি, আবার বোল মানে বল করা। এখানে বল করা মানে বোল, আবার বাটি মানেও বোল। রক মানে শিলা, আবার রক মানে দোলানো। এখানে দোলানো মানে রক, আবার শিলা মানেও রক। পাউন্ড মানে পেটানো, আবার পাউন্ড মানে পাউন্ড। এখানে পাউন্ড মানে পাউন্ড, আবার পেটানো মানেও পাউন্ড। ব্যাট মানে ক্রিকেট ব্যাট, আবার ব্যাট মানে বাদুড়। এখানে বাদুড় মানে ব্যাট, আবার ক্রিকেট ব্যাট মানেও ব্যাট।
শুট মানে গুলি করা, আবার শুট মানে শুটিং করা। এখানে শুটিং করা মানে শুট, আবার গুলি করা মানেও শুট। প্রেস মানে সংবাদপত্র, আবার প্রেস মানে চাপ দেওয়া। চাপ দেওয়া মানে প্রেস, আবার সংবাদপত্র মানেও প্রেস। বার্ক মানে ঘেউ ঘেউ করা, আবার বার্ক মানে গাছের ছাল। এখানে গাছের ছাল মানে বার্ক, আবার ঘেউ ঘেউ করা মানেও বার্ক। ডাক মানে মাথা নিচু করা, আবার ডাক মানে পাতিহাঁস। এখানে পাতিহাঁস মানে ডাক, আবার মাথা নিচু করা মানেও ডাক। স্টিল মানে এখনো, আবার স্টিল মানে স্থির। এখানে স্থির মানে স্টিল, আবার এখনো মানেও স্টিল। উইন্ড মানে বাতাস, আবার উইন্ড মানে ঘুরানো। এখানে ঘুরানো মানে উইন্ড, আবার বাতাস মানেও উইন্ড। হ্যান্ড মানে হাত, আবার হ্যান্ড মানে সাহায্য। এখানে সাহায্য মানে হ্যান্ড, আবার হাত মানেও হ্যান্ড। হোয়াইল মানে যখন, আবার হোয়াইল মানে পক্ষান্তরে। এখানে পক্ষান্তরে মানে হোয়াইল, আবার যখন মানেও হোয়াইল। মিন মানে বুঝানো, আবার মিন মানে গড়। এখানে গড় মানে মিন, আবার বুঝানো মানেও মিন। স মানে প্রবাদ বাক্য, আবার স মানে করাত। এখানে করাত মানে স, আবার প্রবাদ বাক্য মানেও স। লং মানে কামনা করা, আবার লং মানে লম্বা। এখানে লম্বা মানে লং, আবার কামনা করা মানেও লং। স্প্রিং মানে বসন্তকাল, আবার স্প্রিং মানে ঝর্ণা। এখানে ঝর্ণা মানে স্প্রিং, আবার বসন্তকাল মানেও স্প্রিং। ভয়েস মানে কণ্ঠস্বর, আবার ভয়েস মানে প্রকাশ করা। এখানে প্রকাশ করা মানে ভয়েস, আবার কণ্ঠস্বর মানেও ভয়েস।
মাস্টার মানে মালিক, আবার মাস্টার মানে আয়ত্ত করা। এখানে আয়ত্ত করা মানে মাস্টার, আবার মালিক মানেও মাস্টার। ব্যান্ড মানে দল, আবার ব্যান্ড মানে ফিতা। এখানে ফিতা মানে ব্যান্ড, আবার দল মানেও ব্যান্ড। স্পিরিট মানে তেজ, আবার স্পিরিট মানে আত্মা। এখানে আত্মা মানে স্পিরিট, আবার তেজ মানেও স্পিরিট। চেস্ট মানে বুক, আবার চেস্ট মানে সিন্দুক। এখানে সিন্দুক মানে চেস্ট, আবার বুক মানেও চেস্ট। ফাইন মানে পাতলা, আবার ফাইন মানে জরিমানা। এখানে জরিমানা মানে ফাইন, আবার পাতলা মানেও ফাইন। Can মানে টিনের পাত্র, আবার ক্যান মানে পাড়া। এখানে পাড়া মানে ক্যান, আবার টিনের পাত্র মানেও ক্যান। ফল মানে পড়ে যাওয়া, আবার ফল মানে শরৎকাল। এখানে শরৎকাল মানে ফল, আবার পড়ে যাওয়া মানেও ফল। রিং মানে আংটি, আবার রিং মানে ঘন্টা বাজানো। এখানে ঘন্টা বাজানো মানে রিং, আবার আংটি মানেও রিং। অবজার্ভ মানে পর্যবেক্ষণ করা, আবার অবজার্ভ মানে পালন করা। এখানে পালন করা মানে অবজার্ভ, আবার পর্যবেক্ষণ করা মানেও অবজার্ভ।